Welcome CREDITOR MATH চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমরা সবাই দেখতে পাচ্ছ রাজ্য সরকার যে স্কিম আগামীকাল চালু করেছে তা আমি তোমাদের সামনে পুরো ডিটেলসে দেখাবো। এই স্কিমে কি কি বলা হয়েছে, কি সুবিধা আছে, পুরো ডিটেলসে দেখে নাও। এই প্রকল্পের নাম ছিল শিক্ষাসাথী। মুখ্যমন্ত্রী আগামীকাল এই প্রকল্পটি ঘোষণা করেছেন। তো কালকে একটা সভা ছিল, সেই সভাতে শিক্ষাসাথী যে প্রকল্প সেখানে ঘোষণা করেছেন। এই শিক্ষাসাথী কারা পাবে, কি কি সুবিধা থাকবে স্টুডেন্টদের, তো তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছুই জানতে পারবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। চলো দেখো কি কি আছে শিক্ষাসাথী প্রকল্প, কি কি বিষয়ে বলা হয়েছে, কারা পাবে দেখে নাও। তোমাদেরকে আমি পুরো ডিটেলসে দেখাবো। এই দেখতে পাচ্ছ, শিক্ষায় জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে শক্তিশালী করতে শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোর দায়িত্ব হচ্ছে সরকারের। পশ্চিমবঙ্গ সরকার এই দায়িত্ব পালন করতে বারবার একাধিক জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে এসেছে। স্কুলের ইউনিফর্ম, তারপর হচ্ছে সবুজ সাথী, সাইকেল থেকে শুরু করে স্টুডেন্টদের ক্রেডিট কার্ড, সবই শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে এই প্রকল্প। এবার তালিকায় যুক্ত হতে চলেছে আরও একটি উল্লেখযোগ্য প্রকল্প, যার নাম হচ্ছে শিক্ষাসাথী। শিক্ষাসাথী প্রকল্প। এই প্রকল্পটি এই আগামীকাল মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন। তো এই প্রকল্পটি যুক্ত হতে চলেছে, যার নাম হচ্ছে শিক্ষাসাথী প্রকল্প। আচ্ছা, এক নজরে দেখে নাও কারা কারা পাবেন। ওয়েস্ট বেঙ্গল Shiksha Sathi Scheme এর লক্ষ্য কি আর উদ্দেশ্য কি, কারা লাভবান হবে এই প্রকল্প থেকে। এবার তোমরা দেখো যে শিক্ষাসাথী প্রকল্প লক্ষ্য ও উদ্দেশ্য, এর লক্ষ্য আর উদ্দেশ্য কি, কেন চালু করা হয়েছে, তোমরা পুরো দেখতে পাবে। দেখো নিচে, এই প্রকল্পের মূল লক্ষ্য হল পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জন্য স্বল্প মূল্যে খাতা সরবরাহ করা। বর্তমান বাজারে খাতার দাম সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। বিশেষত দরিদ্র পরিবারের জন্য এই প্রকল্পের মাধ্যমে সরকার পড়ুয়াদের কাছে কম দামে গুণগত মানসম্পন্ন খাতা পৌঁছে দিতে চায়। এবার কারা লাভবান হবে এই প্রকল্পের মাধ্যমে?
দেখো, শিক্ষাসাথী প্রকল্প সাধারণত রাজ্যের দরিদ্র ও নিম্নবর্তী পরিবারের শিক্ষার্থীদের জন্য কার্যকরী হবে। কম দামে খাতা পাওয়ার তারা নিজেদের পড়াশোনার খরচ বহন করতে পারবে। এই প্রকল্পটির মূল উদ্দেশ্য হল দরিদ্র ও মধ্যবর্তী পরিবারের কম দামে খাতা প্রদান করা। এছাড়াও খাতাগুলোর মধ্যে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের তথ্য অন্তর্ভুক্ত থাকবে, যা শিক্ষার্থীদের অন্যান্য সুবিধাগুলি সম্পর্কে সচেতন করবে। ভবিষ্যতে রেশন দোকানেও এই খাতা সরবরাহের পরিকল্পনা করা হয়েছে। মানে ভবিষ্যতে রেশন দোকানগুলোতেও এই সরকারের খাতা থাকবে। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। যারা ভিডিওটি লাইক করোনি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করো, পাশে থাকো। এরকম নতুন নতুন আপডেট আমি তোমাদের আগে পৌঁছে দেব, তো তার জন্য ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকো। ধন্যবাদ।